আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আমেনা সিদ্দিকী আছি আপনাদের সঙ্গে। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখান থেকে ভিডিওটি শুরু করেছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আজও আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি, সাথে জানাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা। তো যেটা বলতে চাইছিলাম যে জীবনটা আসলেও নাটকের সিনেমার গল্পকেও হার মানায়। তো সেরকমেরই আমাদের লাইফেও, হ্যাঁ, সবার লাইফেই হয়তো বা কম বেশি গল্প থাকে পেছনে, কিন্তু আমাদের লাইফের গল্পটা বেশ কঠিন। তো এই যে ভিডিওগুলো করে রাখতেছি, এই যে বড়ই গাছটা দেখতে পাচ্ছেন, এই বড়ই গাছটা আমার খুব শখের। যখন ছোট চারা উঠেছিল আমি খুব যত্ন সহকারে গাছটা রেখে দিয়েছিলাম। আমার মনে হয়েছিল যে বড়ই গাছের জাতটা অনেক ভালো, সেজন্যই রেখেছিলাম। কিন্তু মাশাআল্লাহ সত্যি এই বড়ই গাছের জাতটা অনেক ভালো, অনেক বড় বড় বড়ই হয়। গাছটা এখন বেশ বড় হয়েছে, এবছরও অনেক ফুল আসছে। কিন্তু এবছর হয়তো বা বড়ই হবে, কিন্তু আমরা আর এখানে থাকবো না। আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে হয়তো বা আর এই বাড়িতে আর 3 মাসের মতো আছি, তারপর হয়তো বা এই বাড়িটা ছেড়ে চলে যাব। নিজের বাড়িটা আর নিজের বাড়ি থাকবে না, এরপর হয়তো বা কোনো এক ভাড়ার বাড়িতে গিয়ে উঠতে হবে। সেটাই যখন ভাবি তখন খুবই খারাপ লাগে, কারণ নিজের বাড়িতে নিজের স্বাধীন মতো থেকেছি। এখন এমন একটা ক্রাইসিসের ভিতরে আটকে গেছি যে বাড়িটা ছেড়ে দিতেই হচ্ছে। তো যাই হোক, হ্যাঁ, সে অনেক গল্প, এগুলো বলতে গেলেও মনে হয় অনেকটা সময় লেগে যাবে। আর বুকের ভিতর কোথাও যেন একটা খুব কষ্ট লাগে যখনই এগুলো মনে করি। এই বাড়িতে আমার অনেক স্মৃতি আছে, এই বাড়ির পিছনে জীবনের অনেক কিছুই আছে, অনেক গল্প। এত সহজে এই বাড়িটা করা সম্ভব হয়নি, কারণ আমাদের তো সেই রকমের অনেক টাকা পয়সাওয়ালা মানুষও আমরা না, একদম মধ্যবিত্তদের মধ্যে যা হয় আর কি। একটা বাড়ি করার পেছনে অনেক মেহনত থাকে, অনেক কষ্ট থাকে। আমাদেরও অনেক ঝামেলাও গেছে বাড়ি করার পেছনে। আলহামদুলিল্লাহ আমার নানার বাড়ির মানুষের অনেক হেল্প পেয়েছি। আমার মা, ভাই, আমার মামা, তারপরে আমার খালা, এরা আমাদের অনেক হেল্প করছে আমার এই বাড়িটা করার পেছনে। তো তাদের হেল্প নিয়ে আমি আজকে 10 বছর যাবত আমার এই বাড়িতে আছি। আলহামদুলিল্লাহ খুব ভালোই ছিলাম।
কিন্তু এমন একটা ষড়যন্ত্রের শিকার হয়েছি যে এখন আর থাকা সম্ভব নয়, চলে যেতে হবে। বাড়িটা বিক্রি করে দিচ্ছি আমরা। তো এখান থেকে হয়তো বা আমরা জানুয়ারি মাসের দিকে কোনো এক ভাড়ার বাসায় গিয়ে উঠব। বাকি আল্লাহ পাক কপালে যা রেখেছে তাই হবে ইনশাআল্লাহ। আল্লাহর উপরে ভরসা আছে। আল্লাহ পাক পৃথিবীতে যখন পাঠিয়েছে তখন কোনো না কোনোভাবে দিন যাপন করে মানে করাই যাবে, কোনো না কোনোভাবে বেঁচে থাকবো। তবু আলহামদুলিল্লাহ, সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ। সকালের বাজার নিয়ে আসছে, তো সেগুলো একটু গুছিয়ে নিয়েছি। আর আজকে রান্না করব, সব কিছু কাটা ধোয়া হয়ে গেছে। মনের ভিতরে একটা কষ্ট ছিল, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো বাঁধাকপি ভাজি করেছি, আর হলো বরবটি ভাজি করেছি, নারিকেল দিয়ে বাঁধাকপির ভাজি করেছি, আর হলো পাঙ্গাস মাছের ভুনা করেছি। তো এখন বাজছে 1:40 বেজে গেছে। আমান সোনা ফ্রেশ হয়ে ভাত খেতে বসবে, তো ওকে এখন ভাত দিয়ে দেব। তো পাঙ্গাস মাছটা বাচ্চাদের খুব পছন্দের একটা মাছ, আর আমাদের ঘরে এজন্য রাখা হয় কারণ আমার পুত্র সোনা অনেক পছন্দ করে, আমান সোনাও পছন্দ করে। আমার কাছেও খারাপ লাগে না, ভালোই লাগে আলহামদুলিল্লাহ। তো আমান সোনাকে প্লেটটা সাজিয়ে দিলাম, আর ওকে যদি এভাবে সাজিয়ে দেওয়া হয় ও অনেক খুশি হয়। তো এই বাড়িতে যতটা ভিডিও করা আছে, যদি আমি এই বাড়িটা ছেড়ে চলেও যাই হয়তো বা যখনই মন খারাপ হবে বাড়ির জন্যে তখনই আমার ইউটিউব চ্যানেলটা ঘাটলে দেখে নিতে পারবো কিছু ভিডিও আমার স্মৃতির পাতায়ও রাখার জন্যে। বাড়িতে তো আর বেশি দিন থাকবো না, বাড়ির কিছু স্মৃতি দেখার জন্যে হয়তো বা পরে যদি বেঁচে থাকি দেখবো ইনশাল্লাহ। তো আমান সোনাকে ভাত দেওয়ার পরে আমার আমড়াগুলো পেকে যাচ্ছে, তো আমি দুইটা আমড়া কেটে খেয়ে নিলাম। আর ওর বাবা আসছে, তো 3টা 3:30টার দিকে মনে হয় আসছে, না 4টার সময় আসলো, আমি সময়টা খেয়াল করিনি। তো যাই হোক, আমি ভাত খাওয়ার পরে সে চলে আসছে। সে আসবে একটু দেরি করে বলেছিল, তার বাইকে একটু সমস্যা, সেটা ঠিক করার জন্যে লেট হয়ে গেছে। তারপরে এই যে গরম গরম পিৎজা বার্গার সেগুলো নিয়ে আসলো। তো বিকেলের নাস্তায় আমরা পিৎজা আর বার্গার এটাই খাবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকে কোনো রান্নাবান্নার শেয়ার করলাম না, আসলে ভালো লাগতেছে না, মনটা খুবই খারাপ লাগতেছে যখনই শুনেছি যে বাড়িতে আর আমরা থাকবো না। মানে জানতাম আগে থেকে, কিন্তু বাড়ি ভাড়াটাও আর কি নেওয়া প্রায় হয়েই গেছে। জানুয়ারি মাসে আমরা চলে যাব এখান থেকে ইনশাআল্লাহ।
তো সেজন্য মনটাও ভীষণ খারাপ। তো আপনাদের সঙ্গে ভিডিও একটা শেয়ার করার দরকার, তাই একটু একটু করে সবটাই একটু একটু ভিডিও করে নিলাম। এখন থেকে বেশিরভাগ ভিডিওতে আমার বাড়ি ঘরের যেগুলোই ভিডিও করব, আসলে ইচ্ছে করেই করব, কারণ এই ভিডিওগুলো আমার পরবর্তীতে স্মৃতির পাতায় স্মৃতি হয়ে থাকবে। যদিও আমার কুড়ে ঘর, কিন্তু এই কুড়ে ঘরের একমাত্র রানী ছিলাম আমি। আসলে নিজের কুড়ে ঘরের নিজে রানী থাকলে কতটা ভালো লাগে, তাই না? আর ভাড়ার ঘর তো ভাড়ার ঘরই। যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন।